ইসলামী দলকে সমর্থন করি।
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনটা দলেই শাসন, এদের শাসন করছে। ইউনূস সাহেব বর্তমানে শাসন করতেছে, উনি রাষ্ট্র পরিচালনা একেবারে অদক্ষতার পরিচয় দিয়েছে।
কিন্তু একটাই, শুধু প্লেয়ার চেঞ্জ হয়, ঘুরে ঘুরে এই আগের কথাই। চেয়ারে বসার পরেই ওনারা মনে করে যে ওনারাই সবকিছু, আর এই দেশে আর কেউ কিছু না।
মনে করি যে বাংলাদেশে বর্তমানে বিএনপি সরকারের উন্নয়ন হবে। কারণ
কোন দলকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? আছে আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে।
হ্যাঁ, এখন তো বাবা আমি কীভাবে বলতে পারি কে কাকে ভোট দেয়, এ তো কইতে পারি না। আমি ইসলামী দলকে সমর্থন করি, ইসলামী দলকেই সমর্থন করি। তাদের আখলাক, চরিত্র ভালো মন্দ বোঝার ক্ষমতা আছে। তার মধ্যে সর্বপ্রথম হলো জামাত ইসলামী।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। স্বাধীনতার পর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনটা দল এই দেশ শাসন শোষণ অনেক কিছু করেছে, ভালো মন্দ সবাই করেছে। অহনে সকল দলের তেনে জ্ঞানী বুদ্ধিমান লোক একত্রিত করিয়া এই দেশ পরিচালনা করিতে পারিলে, ভালো একটা দল সংগঠিত হইয়া এই দেশের মসনদে বসলে তবে বাংলাদেশ শান্তি হবে। অন্যথায় বাংলাদেশের চেয়ারটা, এই ক্ষমতার চেয়ারটা এত ভয়ঙ্কর, এত খারাপ, সাধু বইলে শয়তান হয়ে যায় আর ফিরিস্তায় বইলে শয়তানে পরিণত হয়। ওরা আর ওই সাধু থাকে না, চুরি চোরটামি শুরু করে দেয়। হ্যাঁ, আমি তো এই কথাটাই বললাম, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনটা দলেই শাসন, এদের শাসন করছে, শাসন শোষণ, কেউ কোনো ভালো উপহার দিতে পারে নাই, দেশের মঙ্গলের জন্য ভালো কিছু করতে পারে নাই। তবে ভালো একজন নেতার দরকার, যেই নেতা জ্ঞানী, বুদ্ধিমান, গরিব, বেকারত্ব দূর হবে, দারিদ্রতা দূর হবে। সেই নেতা এই মুহূর্তে সব দলেই আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দলে ভালো নেতা আছে। যেমন আওয়ামী লীগে গোলাম মাওলা রনি, জাতীয় পার্টিতে আছে ওই যেমন বিএনপিতে আছে রুমিন ফারহানা, মান্নাভাই, জুনায়েদ সাকি এবং সমতা পার্টির সভাপতি বিজ্ঞানী শামসুল হক সরকার। এদের মতো লোক যদি এই দেশ শাসন করে, এই দেশ উন্নত রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আমি মনে করি। হ্যাঁ, সুযোগ না থাকলে এই দেশের এরমই চলবে, এই ভঙ্গুর ল্যাংলা লুলা লুটপাট চলবে, অযোগ্যরা শাসন করবে। যেমন ইউনূস সাহেব বর্তমানে শাসন করতেছে, উনি রাষ্ট্র পরিচালনা একেবারে অদক্ষতার পরিচয় দিয়েছে। যারা ওনার উপদেষ্টা তারাও ভয়ঙ্কর ভুল করতেছে, হাসিনার মতনই তাদের ভুল। হাসিনায় যেমন লুটপাট করে ভুল করছে, হেরা ভুল করতেছে, তারা অজ্ঞতার জন্য, অনভিজ্ঞতার জন্য তাদের ভুল হইতেছে।
Thank you. আমাকে উপদেষ্টা বানানো হলে আমি ফার্স্ট ঢাকার জ্যাম উৎখাত করে দিতাম। ঢাকার জ্যাম এক সপ্তাহের মধ্যে উৎখাত করে দেওয়া যায়। বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর, এক বছর বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর করে উন্নত রাষ্ট্রে এই দেশকে পরিণত করা যায়। আমি সেটা করতে পারতাম। আমি একজন বিজ্ঞানী, আমি বিজ্ঞানী হযরত সুন্দর শামসুল হক সরকার, আমি সেটা করার ক্ষমতা রাখি। 50 লক্ষ টাকার একটা এমন হলে এই দেশ আমি এক বছর উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারি। কারণ
নতুন কেউ আসলে ভালো হবে, এর আগে হলো আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। আসলে মাঠ কিন্তু একটাই, শুধু প্লেয়ার চেঞ্জ হয়, ঘুরে ঘুরে এই আগের কথাই। আমরা এরশাদের 90 পরবর্তীতে এরশাদের পতনের পরে খালেদা জিয়া আসছে, খালেদা জিয়ার পরবর্তী সময় শেখ হাসিনা আসছে, এর পরবর্তীতে আবারও খালেদা জিয়া আসছে, এরপরে শেখ হাসিনা আসছে। গত 15 বছর যে পরিমাণ দৃশ্যমান উন্নয়ন হয়েছে, আমার এটা ব্যক্তিগত মতামত, স্বাধীন হওয়ার পরবর্তী সময় অদ্যবধি পর্যন্ত মনে হয় না যে দৃশ্যমান উন্নয়ন এই পর্যন্ত কেউ করতে পারছে, অথবা কারো মনের এটা আসছে যে আমরা উন্নয়নের একটা ধারাবাহিকতা বজায় রাখবো। এই দেশের সিস্টেম হচ্ছে আপনি উন্নয়ন করতেছেন, আমি আপনাকে পিছনে টেনে ধরার চেষ্টা করি, যেটা ভালো সেটাকে ভালো বলি, যেটাকে মন্দ সেটাকে মন্দ বলি। হাসিনা 17 বছর বা 15 বছর অথবা 17 বছর যে সিস্টেমে দেশটাকে চালাইছিল, উনি যদি ঠিক এক নায়কতন্ত্র পেশি শক্তি ব্যবহার না করত, এদেশের মানুষ অবশ্যই তাকে ভালো সাপোর্ট দিত। আগে দলের চাইতে ভাই মানসিক পরিবর্তনের লোক আসতে হবে। দল এসে কি করবে? প্রত্যেকেরই দল, দল তো দল আসার পরে কচুরিপানা হয়ে যায়, চেয়ারে বসার পরেই ওনারা মনে করে যে ওনারাই সব কিছু, আর এই দেশে আর কেউ কিছু না। 5ই আগস্টের পরবর্তী সময় এই দেশে আন্দোলন হওয়ার কথা ছিল না, কারণ যেসব কারণে আন্দোলন হয়েছে, এখন কেন রাস্তায় মানুষ? আজকে এই যে এখানে দেখেন এক ধরনের মানুষ, এক ধরনের বলতে গেলে তারাই ইসলামী একটা মাদ্রাসার শিক্ষক, ওনারা রাস্তায়। আপনার কিছুদিন আগে আমরা দেখছি আনসার ভিডিপি রাস্তায়, শিক্ষক রাস্তায়, রিক্সাওয়ালা রাস্তায়। কেন? বৈষম্য বিরোধী আন্দোলন করার জন্য, আন্দোলন বৈষম্য বিরোধী দূর করার জন্য আন্দোলন করলেন। আপনি বলেন তো কোন জায়গায় বৈষম্য দূর হয়েছে? মুক্তিযোদ্ধা কোটা বাতিল করার কারণে বা বিভিন্ন কোটা ভিত্তিক আন্দোলন, কোটা বাতিল করার কারণে আন্দোলন হয়েছে। এখন যারা 5ই আগস্টের যারা হতাহত হয়েছে, তারা কি কোটা ভিত্তিক আসতেছে না? তাদেরকে যে ভাতা দিচ্ছে সেটা কিসের ভিত্তিতে দিচ্ছে? কোটার ভিত্তিতে। তারা যে চাকরিতে এসে জয়েন করবে কোটার ভিত্তিতে। বর্তমান সরকার চিন্তা ভাবনা করতেছে 500 আসন করবে, মহিলাদেরকে একটা সংরক্ষিত আসন দিবে, সেটা কি কোটার ভিত্তিতে? সবই তো কোটা। তাহলে কোটার বিরুদ্ধে গেলেন কোথায়? অবশ্যই কোটার বাহিরে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি যে জিনিসটা বলছেন, এক কথা কিন্তু আমি আপনি উত্তর দিতেছি, কিন্তু এই মুহূর্তে যদি বাংলাদেশে কিন্তু আগে মনে করি যে বাংলাদেশে বর্তমানে বিএনপি সরকার উন্নয়ন হবে, কারণ উন্নয়ন হবে এই কারণে বিএনপির ভিতরে একটা জিনিস আছে, বিএনপি তারেক রহমান যে ধরনের কথাবার্তা বর্তমানে বলতেছে, তার কথাবার্তা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, ঠিক আছে। তার কথাবার্তা কিন্তু বাংলাদেশের জনগণের পক্ষে কথাগুলো বলতেছে। আর উনি যে কথাবার্তাগুলো বলতেছে, এই কথা মতো যদি 31 দফা যদি কার্যকরিত যদি হয়, তাহলে আমাদের বাংলাদেশ কিন্তু উন্নত দেশে কিন্তু পরিস্থিত হবে ইনশাল্লাহ, ভালো চলবে আশা করি। আশা করি এখন সামনে এখন বর্তমানে বাস্তব দেখি। এখনও আজকে ধরেন যাই আমি চাঁদা দিছি 20 টাকা, কারে দিছি জানেন? 2009 সালে নির্বাচনের পরে যারা চাঁদাবাজি করছে, আজকেও তারা চাঁদাবাজি দিছি জুরাইন পোস্তগোলা, জুরাইন টাওয়ারের যে মালিক আছে তার মালিকের ছেলে এখনও ওইখানে তারা চাঁদাবাজি করতেছে। কিন্তু দোষ হতেছে কিন্তু বিএনপির। আপনি দেখেন অধিকাংশ জায়গায় এখনও কিন্তু বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি চাঁদাবাজি করে বলতেছে, কিন্তু এখনও দেখতেছি রাস্তার ভিতরে যারা চাঁদাবাজি করে অধিকাংশ লোকই কিন্তু আওয়ামী লীগ, ঠিক আছে। আপনি যদি যে জিনিসটা বলবেন, আপনি দেখেন বর্তমানে আমি যে জিনিসটা আপনার বুঝাইতে চাই, কয়েকটা জায়গায় চাঁদাবাজি হইতেছে, আপনি যান নয়াপল্টন জোনাকি হলের সামনে সিটি কর্পোরেশনের পোশাক গায়ে দিয়ে কিন্তু চাঁদাবাজি করতেছে, নিউ মার্কেট করতেছে, জুরাইন করতেছে। এখন যদি ওদেরকে যদি আমরা ওদের পিটাইতে যাই, পাবলিকের মুখে একটাই কথা ফুটবে, একগুলা খায়া গেছে, আরেকগুলা খাওয়ার জন্য ক্ষমতা না আসতে কিন্তু পিটান শুরু করছে।